শুনতেছি, বললাম কই থাকো তুমি?
আমার বাচ্চা হচ্ছে রংপুর।
ও, দেখতে তো অনেক সুন্দর আছো। বিয়ে শাদী করে ফেলছো?
করি নাই এখন,
কেন করো নাই?
করবো।
তুমি আমার নাম্বার কই পেছো?
আপনার বাসা কি জানি নাম্বার তো দেখেছি ইমুতে অ্যাড আমার,
বুঝি নাই।
যে জানি না, আমার ইমুতে দেখেছি নাম্বার অ্যাড।
তোমার কি গরম লাগতেছে অনেক?
হ্যাঁ, খুব গরম লাগছে।
মোবাইলটা এখানে রেখে একটু দূরে যাও তো দেখি তুমি কতটুকু লম্বা দেখি।
আমি অনেক লম্বা।
তুমি মোবাইলটা এক জায়গায় রাখো, রেখে একটু দূরে যাও।
কেরমায় এসেন।
পরে তুমি যেটা বলবো এটা আমি শুনবো, যাও।
হুম,
পরে তুমি যেটা বলবো এটা আমি শুনবো। মোবাইলটা
কেরমায় এসেন।
তুমি মোবাইলটা এক জায়গায় রাখো, রেখে একটু দূরে যাও দেখি।
না, আমি তো সেই ইয়া ইয়া বাড়ি,
বুঝিনি।
যে ইয়া বাড়িতে বসে আছি, এই জায়গায় মোবাইল থাকার জায়গা নেই।
মোবাইলটা এক জায়গায় কলা গাছের সাথে হেলান দেও, কলা গাছের সাথে খাড়া করায় পরে তুমি সামনে যেয়ে দাঁড়াও। মোবাইলটা খাড়া করাও এক জায়গায়। ওই যে কলা গাছ আছে ওই যে, হ্যাঁ ওখানে গেলে রাখো। আমি বলছি দাঁড়ানোর জন্য, ঠিক আছে? ও মাই গড,
এই
আরে এ মোবাইল উপরে থেকে দেখালে কার্টুন কার্টুন লাগে, ঠিক আছে? তুমি এক জায়গায় রাখো, রাখে দূরে যাও। কি বুঝে না কিছু।
আর খাওয়া করার দরকার নাই, আমি পাসপোর্ট সাথে
আমি তোমার বললাম তুমি মোবাইলটা এখানে রেখে একটু দূরে যেতে পারো না? যাও না,
কেন মোবাইল ছাড়া জায়গা মাটি মাটি
মোবাইল মাঠে থাকুক। তুমি ওই যে যে কলা গাছ বা যে কোনো গাছ নাই পাশে, যে কোনো গাছের সাথে তুমি মোবাইলটা খাড়া করাও।
আছে।
মোবাইলটা খাড়া করে তুমি একটু দূরে যাও। এই তো, হালকা একটু ঘুরো, হালকা একটু ঘুরো, ওইদিকে ঘুরো, হালকা ঘুরো। আচ্ছা চলে আসতেছে মোবাইলের কাছে। কেমন লাগে আল্লাহ, যাও না।
দেখি আগে আপনারা দেখি, আপনারা দেখি
তুমি আমার কি দেখবা কও?
দেখান।
তুমি আমার যে ওইটা দেখবা,
হ্যাঁ
মানে তুমি কি আমার পুকুরে গোসল গোসল করবা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো অনেক ঘেমে যেতেছো, তোমার পুকুরে গোসল করানো দরকার, ঠিক আছে?
দেখান সে দেখি
তুমি যদি আমার পুকুরে ডুব দাও তাতে পরে আর উঠতে পারবা না। উঠতে পারবা?
তো দেখান।
হুম,
কেরমায় আইসেন না তো
ক্যামেরা আসবো, ঠিক আছে? আমি বললাম আচ্ছা দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাতেছি, ওয়েট। তুমি বলবা কেমন লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ
হালকা দেখাবো, বেশি দেখাবো না, ঠিক আছে? একটা জিনিস তুমি দেখে বলবা কেমন লাগে, ওকে? আমি আগে দেখাই, পরে তুমি আমার বলবা।
ঠিক আছে,
ওয়েট করো একটু, ওয়েট, বেশি দেখাবো না কিন্তু।
দেখা যায় না।
দাঁড়াও, কেমন লাগতেছে?
সেই
কেমন লাগছে?
সেই লাগতেছে।
আর দেখাবো না। ভালো লাগছে
একটু মুখটা দেখাচ্ছে,
না? তোমার ভালো লাগছে কিনা এটা কও।
সেই লাগছে।
তুমি কি আসবা নাকি আমাদের আমাদের এখানে ঢাকাতে?
কোন জায়গায়?
আসবা নাকি এটা কও আগে।
এটা কোন জায়গায়?
মানে আমার মনটা যে দেখাইছি তোমাকে, আমার মনটা কেমন?
খুব ভালো।
গোসল করতে মন চায় অনেক?
হ্যাঁ
তাহলে পুকুরে তোমার জন্য রেডি রাখবো, ঠিক আছে? পুকুরে যত ময়লা আছে, মানে ঘাস ঘাস আছে, ওই ঘাসগুলো সেটে তারপর তোমার জন্য রেডি থাকবো। পরে তুমি পুকুরে এসে গোসল করবা, পারবা না?
পারবো।
পরে যদি পুকুরে ডুবে যাও?
ডুবি আর কেড়ে যাবো, আমার না খালি মেশিন ঢুকবো
হ্যাঁ, মেশিন তো অবশ্যই, কিন্তু মেশিন পুকুরের মাঝে মেশিন বসাতে গেলে পরে মেশিন যদি আবার পুকুরের ভিতরে হারায় যায়। কারণ আমার যে আমার পুকুর অনেক গভীর, ঠিক আছে?
ওই জায়গায়।
মানে মাটি মাটির জন্য পড়ে জন্য প্রায় ভরাট হয়ে যেতেছিল। পরে আমি আবার লোক দিয়ে, মানে মাটি কাটার লোক দিয়ে আবার পুকুর মনে করো মানে খনন করছি আবার। এখন তুমি যদি তোমার মেশিন এখানে ভিতরে ই করো, হ্যাঁ, পুকুরে বসাও পানি ওঠানোর জন্য, তাহলে কিন্তু পুকুর তোমার পুকুরে তোমার জিনিস তোমার মেশিন ডুবে যাবে, পাশাপাশি তুমি ডুবে যাবা।
তাহলে কতটা গভীর ওটা, তাহলে কতটা গভীর ওটাতে দেখাইলে না।
যে গভীর, ঠিক আছে, গভীরে যদি তুমি নামো আর তুমি ভাসতে পারবে না, বুঝছো?
গভীর কত? সাত
আটলান্টিক মহাসাগর হয়ে গেছে।
তাই
হুম।
আচ্ছা একটু চেহারাটা দেখি না।
কেন তুমি আমার এটা দেখছো না?
না দেখি।
আমার পুকুরটা তোমার দেখায় নাই? আমার পুকুরে মাছ ছাড়ছি, মাছ ছাড়ছি তো, আমার পুকুর, আমার পুকুরে মাছ ছাড়ছি এখন এখন তো দেখাইছি তোমাকে পুকুরটা।
হ্যাঁ ওই যে
তুমি এসে পরে তোমার তোমার মেশিনটা করে পানি সেচ করে সেচ দিয়ে তারপর মাছগুলো ধরবো সব।
বাসা কোন জায়গা?
তোমার মনের ভিতরে,
হ্যাঁ মনের ভেতরে তো আছে,
তোমার মনের ভিতর। বিয়ে শাদী করো নাই?
কিন্তু বাসা তার
আমি থাকি ঢাকাতে, আমি ঢাকায় থাকি।
কি বুঝি নাই।
ঢাকায় থাকি, তুমি বিয়ে শাদী করো নাই?
না করি,
কি যে মিথ্যা কথা বলো তোমরা, আল্লাহ।
রিয়ালি বলছি।
তা তোমার বয়স কত চলে এখন?
আমার দেখতে এমনি লম্বা দেখায় তো, আমি এখনো দুই হাজার এক সালে জন্ম।
সিরিয়াসলি?
সিরিয়াস।
দুই হাজার এক সালে জন্ম হলে এখন চব্বিশ সাল চলতেছে, তার মানে হলো তোমার তেইশ চব্বিশ বছর না? চব্বিশ বছর চলতেছে। তাহলে তো বিয়ার বয়স হয়ে গেছে, বিয়ে কখন করবা?
হ্যাঁ হ্যাঁ করবো।
তুমি কি পুকুর পাড়ে বসে রয়েছ?
এই গরম লাগেছে বাসায়, বাসায় খুব, তাই খেত বাড়িতে আছি।
হম, তোমার যেমনি বলছি তুমি এমনি যাও নাই, আমার খুব জিনিসটা আমি মন খারাপ করছি।
সমস্যা নাই, দেখামুনি। আগে আপনার
না, তুমি তুমি আমার আমার পুকুর দেখছো, আমার পুকুরের মাছ চাষ দেখছো, ঠিক আছে, কিন্তু তোমার মেশিন দেখতে পারি নাই, তোমার যে পাইপটা পুকুরে মানে পালবা সেটাও দেখি নাই।
দেখাবো দেখাবো।
ও তুমি তো দেখছো, কত বড় সাহস তোমার। তুমি আমাদের তোমার জিনিস কিন্তু তোমার তোমার মেশিন কিন্তু আমি দেখতে পারি নাই, তোমার মেশিনটা দেখি একটু।
এখন তো দেখার জায়গা নাই না,
না না, পাইপ দিয়ে দেখাও, মেশিনের পাইপ দিয়ে দেখাও একটু।
বাইকটা তো দেখা যাইব না এইভাবে।
আই দেখাও, বেশি নাটক করো না তো, মেজাজ গরম করো না। তোমার বলছে দেখানো কেন, তুমি দেখাও। এখানে কি কি আছে?
আগে মুখটা দেখ। হ্যাঁ
আমার আমার পুকুরে মাছ চাষ করছি, আর পুকুরে তোমার পাইপ বসাবা, তোমার মেশিন বসাবা। এখন যদি মেশিনটা না দেখি তাহলে কি হবে? দেখি কত দ্রুত পানি ফুটাইতে পারবা, সেটা তোমার দেখতে হবে। দেখি।
এখানে লোক আসতে আছে তো।
কি যে করে নাটক, কত যে নাটক। পিছনে ক্যামেরা দাও, পিছনে ক্যামেরা দাও, বলতেছি পিছনে ক্যামেরা দাও।
কোনো নাটক করি না আমি, রিয়েল রিয়েল। তুমি কেমন দেবো?
হ্যাঁ, এটা কিসের বোতল?
এটা এমনি
ওইখানে ওইখানে একটু ওই যে মেশিনটা মেশিনটা একটু দেখি, কত কত ইঞ্চি মেশিন, ওয়াক্সি নাকি মানে কি মেশিন এটা,
কোনটা?
কি যেন মেশিন আছে না পানি ওঠানোর মেশিন, মেশিনটা দেখি একটু,
ও
কারণ মেশিনটা ভাড়া করে নিয়ে আসতে হবে।
এ তোমার শয়তানি।
মেশিনটা তো কাভার করে রাখছো ই দেয়া, কই দেখ
আমি শুধু মাথাটা দেখি,
না মেশিনের ই দেখতে কেমন হবে, কই কই আরেকটু না, মেশিন ঠিক আছে, পানি নিয়ে পানি উঠাতে পারবা ভালোই মনে হইতেছে, কিন্তু তেল ভরে নিয়ে আসো বেশি করে, বুঝছো?
তুমি শুধু মাথা দেখাই, তুমি শুধু মাথা দেখাইছো না?
তুমি তেল ভরে বেশি বেশি করে তেল ভরে নিয়ে আসবা যেন পানি উঠাইতে পারো পুকুর থেকে, বুঝছো? হুম, আমার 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 পুকুরে কিন্তু অনেক পানি আছে, তোমার মেশিনে এনে বসাইলে অনেক তেল নিয়ে আসতে হবে,
জি জি বুঝছি। এই দেখ।
অনেক তেল দিয়ে। ওই দেখছি দেখছি মেশিনটা ভালো আছে। ওটা কয় গোড়া মেশিন?
হুম,
বলতেছি কয় গোড়া মেশিন?
বুঝি নাই।
অনেক মেশিনের নাম আছে না, যে মেশিন কি মেশিন,
এটা আমার নাইজেরিয়া।
নাইজেরিয়ান মেশিন কেন পানি উঠানোর জন্য যে মেশিন গুলো আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই যে ছোটবেলায় দেখতাম যে দাম দাম অনেক, চোদ্দ হাজার পনেরো হাজার এরকম।
আপনি একটু কেরমায় এসেন তো, কেরমায় এসেন প্লিজ।
না তুমি আগে বলো, তোমার তোমার ডিপ মেশিনের তোমার ডিপ মেশিনের দাম কত বলো তো?
দাম কম
কত হতে পারে?
জানি না, তুমি দাও দাম, তুমি দাম বলো,
কেন তুমি কি আমার বিক্রি করবা ছেলে মেশিনটা?
বিক্রি করবো তোমার কাছে। সে
মাই গড,
ঢাকায় আসবে না তাহলে না?
কেন তোমার আমি দেখাই নাই? তুমি যেটা চাইছো আমি দেখাইছি, সেটা আবার বলো। আমার পুকুর দেখাই নাই। তোমার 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 মেশিন দেখাইছো, তুমি পুকুর পুকুর দেখাই, আমি পুকুর দেখাচ্ছি, তুমি মেশিন দেখাইছো।
আমি তোমার মুখ দেখ,
এখন মেশিনটা নিয়ে আসো, ঠিক আছে? ঢাকা শহর আসে বলো, শোনো শোনো,
তোমার মুখ দেখবো, তোমার মুখ দেখবো।
ঢাকা শহর মেশিনটা নিয়ে আসো, ঠিক আছে? মেশিনে আসার সময় মেশিনে বেশি করে তেল ভরে নিয়ে আসবা, ঠিক আছে? আর কারণ পুকুরের মাঝে অনেক পানি আছে তো, মাছগুলো তোলার জন্য পুকুরের বেশি করে তেল তেল ভরে নিয়ে আসবা।
ঢাকা কোন জায়গায় থাকো? যে ঢাকা কোন জায়গায় থাকো?
ঢাকা আমি যাত্রা।